হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। 2025 সাল আসার পরে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা অনেক কঠিন হয়ে গেছে। সো আজকের ভিডিওতে আমি আপনাকে খুব সহজে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা শিখিয়ে দেব। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রথমত আমাদেরকে ওপেন করতে হবে, ঠিক আছে? অ্যাপটা ওপেন হওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে কিন্তু ফেসবুকের মতোই সেম আপনি ফেসবুকে যেভাবে অ্যাকাউন্ট খোলেন সেম আপনাকে ইনস্টাগ্রামেও সেমভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদেরকে মোবাইল নাম্বার টাইপ করতে হবে। আমরা যদি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট না খুলতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে sign up with email address, আমরা কিন্তু ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবো, ঠিক আছে? সো আমি ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খুলবো। সো আমি এখানে sign up with email address এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে ইমেল অ্যাড্রেস যে বক্সটা আছে এই বক্সে আমাদের ইমেল অ্যাড্রেসটা টাইপ করতে হবে। ইমেল অ্যাড্রেসটা বসা হয়ে গেলে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। সো নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আমরা এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটা ওটিপি কোড পাঠিয়েছে, ঠিক আছে? সেই ইমেল অ্যাড্রেসে আমাদেরকে ওটিপি কোডটা এখানে কালেক্ট করে আমাদেরকে এখানে বসাতে হবে, ঠিক আছে? সো ওটিপি কোডটা নেওয়ার জন্য সরাসরি আমরা এখন জিমেল যে অ্যাপটা আছে জিমেল অপশনে চলে যাব। জিমেল অপশনে আসার পর সো আমরা এখানে যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছি সেই অ্যাকাউন্টটা জিমেল অ্যাড্রেসটা আমার এখানে প্রথমত সিলেক্ট করে নেব, ঠিক আছে? সিলেক্ট করা হয়ে গেলে সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা এখানে ওটিপি কোড দিয়ে দিয়েছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে। সো এই কোডটা আমাদেরকে সেখানে বসাতে হবে। ওকে, কোডটা দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা পাসওয়ার্ডের বক্স দেওয়া হবে। সো এখানে আমাদেরকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা দিব সেই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা স্ট্রং টাইপের হতে হবে, নাহলে কিন্তু এখানে পাসওয়ার্ডটা নেবে না, ঠিক আছে? সো পাসওয়ার্ডটার নাম্বার, বড় হাতের লেটার এগুলো মিলে একটা পাসওয়ার্ড তৈরি করবেন আপনারা, ঠিক আছে? তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা যদি অ্যাকাউন্টটা সেভ করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে সেভ অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? সেভ অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে বার্থডে ডেটটা সিলেক্ট করতে হবে। আপনার যে বার্থডে ডেটটা দেওয়া থাকবে আপনার জন্ম নিবন্ধনে সেই ডেটটা দেখে আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? সো আমি বার্থডে ডেটটা বসিয়ে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদেরকে নাম দিতে হবে, আমাদের ফুল নাম, আমরা যে নামে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি সেই নামটা এখানে বসাতে হবে। নামটা বসা হয়ে গেলে তারপর আমাদেরকে আবার এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন I agree যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। সো তারপর কিন্তু আমাদের ফাইনালি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। সো আমরা এখন চাইলে এখানে অ্যাড পিকচার এখানে ক্লিক করে আমাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা চাইলে অ্যাড করতে পারবো। আর যদি প্রোফাইল পিকচার না দিতে চাই সেক্ষেত্রে আমরা এখানে স্কিপ অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? স্কিপ অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে ইউজার নেমটা দেওয়া হবে, ইউজার নেমটা আপনারা দেখে নেবেন। তারপর এখানে নেক্সট অপশনে আমাদেরকে আবার ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের কিন্তু ফাইনালি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। ওকে, সো এখন আমাদেরকে আবার এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে এটা স্কিপ করে দিবেন।
স্কিপ করে দিয়ে আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখন কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের কিন্তু আমরা প্রোফাইলে চাইলে ভিজিট করতে পারবো, চাইলে আমাদেরকে ফলোয়ার এগুলো বাড়াতে পারবো, ঠিক আছে। এগুলো বাড়িয়ে কিন্তু আমরা এখানে চাইলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মনিটাইজেশন অন করতে পারবো। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত 2025 সালে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।